বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি, শত বছরের ঐতিহ্য বৈশাখী মেলা। তো আজকাল বৈশাখী মেলা তেমন একটা দেখা যায় না। তা এবার আমি ছুটিতে গ্রামের বাড়ি গিয়েছি। তো নর্মালি বিগত কয়েক বছরে কোভিড এবং বৈশাখে রমজান থাকাতে বৈশাখী মেলাতে যাওয়া হয়নি। তো এবার যেহেতু ঈদের 2 দিন পরই বৈশাখী ছিল, তো আমাদের গ্রামের কাছে একটা মেলা হয়েছিল, তো সেই মেলাতে আমরা গিয়েছি। এটা হচ্ছে সোনারগাঁ লোকশিল্প জাদুঘর। আমাদের বাসা থেকে অলমোস্ট 30 মিনিটস লাগে এখানে পৌঁছাইতে। তো সেখানে গিয়ে আমি নাগরদোলা দেখেছি, চরকিতে দেখেছি, বাচ্চারা খুব মজা করতেছিল চরকিতে, এবং আমি নিজেও নাগরদোলাতে উঠেছি। তো সেখানে গিয়ে একটা জিনিস আমি পেলাম, সেটা হলো বায়োস্কোপ। একটা চাচা সেই বায়োস্কোপ নিয়ে আসছে।
কাকা, আপনার এটা কি এখানে সবসময় থাকে? সবসময় থাকে? সবসময় থাকে?
না না, আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী থেকে আসছেন না? মেলা উপলক্ষে নাকি?
এই মেলা উপলক্ষে।
ও আচ্ছা।
5,000 টাকা খালি ভাড়াই।
ওরে বাবা!
এখানে আসতে।
আপনি এমনি নর্মালি থাকেন কোথায়? আঙ্কেল, আপনি থাকেন কোথায়? রাজশাহীতে? ও।
আমাদের হলো
হ্যাঁ, বলেন বলেন।
একজন 100 টাকা দিচ্ছেন, এটা একটু বাদলা।